তো ফ্রেন্ডস, আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, মাল বাঁধার ভিডিও। তো আমি এসছি আজ আজাপুর, এখন রাত 9টা বাজে। ফিল্ড থেকে ফিল্ডে এসছি, একাই এসছি। তো আজ হচ্ছে আজাপুর কালী পুজো উপলক্ষে মাল বাঁধার কাজ হবে। এখানে আজ মাল বাঁধা হবে, কাল রোড শো প্লাস কম্পিটিশন। তো দেখতে থাকো কে কে আছে দেখাবো, A to Z set up দেখাবো, এখানে মাল বাঁধার সমস্ত কিছু দেখাবো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার অবশ্যই। এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমি চলে এসেছি আজাপুর। লাইটের অভাবে দেখাতে অসুবিধা হচ্ছে, এইমাত্র পৌঁছালাম। তো দেখাবো এখানে Surbani Mike, কালনা শাসপুর, মাল বাঁধার কাজ চলছে। ওই যে লাইট নেই গো, চেষ্টা করব যতদূর পারবো দেখাবো। এই যে এখানে মাল বাঁধার কাজ চলছে, ইতিমধ্যেই দুটো নয় দেখছি, নয় দুটো বাঁধা হয়ে গেছে, ছয়টা উঠছে। এই যে
ধরবে সামনে থেকে
যে একটা ছয় উঠলো, দুটো নয় একটা ছয় কমপ্লিট। তো দেখতে থাকো, দেখাবো। এই যে আর একটা ছয় তোলা হচ্ছে।
তুলবি না বেশি, তুই তুলবি না বেশি। ও যা তুলছে আমাদের চাপ পড়ে আছে, তো নাহলে তুলবো কি করে আমরা? তুই শুধু হালকা এরকম ধরে থাকবি, যখন তুলতে পারবো মালটা তুলতে পারবো না।
তো দেখতে থাকো, আর একটা ছয় তোলা হচ্ছে।
আসো, পেছে এসো, তুমি পেছে এসো না, আসো তুমি আসো, অসুবিধা নেই।
চল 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 চল।
পড়বে না, আমরা ঠেলে ধরেছি না, পড়বে না,
ও জোর পাবে না।
পড়বে না, আমরা আছি তো।
বক্স তোলা কমপ্লিট, বক্স তোলা কমপ্লিট হয়ে গেল। বক্স কমপ্লিট, বক্স তোলা কমপ্লিট। তো দেখাবো যে এখানে মেশিন রাখা আছে, মেশিনের বাক্স, স্টেবিলাইজার। এই যে এখানে মেশিনের বাক্স, মেশিনের বাক্স নতুন, পুরো নিউ। এই যে সানমাইকা মারা হয়নি এখনো, নিউ বাস্ক, ক্যাসেট প্লেয়ারের বাস্ক, Surbani Mike, কালনা শাসপুর। এই যে চোঙ রাখা আছে এখানে, এখানে চোঙ রাখা আছে। লাইট নেই, যার জন্য দেখাতে অসুবিধা হচ্ছে। Surbani Mike, কালনা শাসপুর। তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে থাকো, দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। এই যে এখানে, এখানে লাইট আছে, দেখাতে সুবিধা হবে। তো দেখাবো, দেখতে থাকো। দেখাবো এখানে নয়তলা হবে, নয়তলা হবে। এই যে একটা নয়তলা হচ্ছে, একটা নয় স্পিকার তোলা হচ্ছে। দেখাবো আর একটা নয় তোলা হবে। যে আর একটা নয় নিয়ে এসছে, তোলা হচ্ছে। তো দেখতে থাকো।
দেখো কোম্পানি, তুমি তোমার মাল সেট করে নাও, তুলে দিচ্ছি খালি। হ্যাঁ ফেলছি না, তুমি ঘাটে ফেলো মালটা, পড়েনি।
দেখে বুঝতেই পারছো সাউন্ডের নাম। এই যে দুটো নয় কমপ্লিট, দুটো নয় তোলা কমপ্লিট। এই যে 6 তোলা হচ্ছে, 9 বাঁধা ফুল কমপ্লিট। এই একটা 6 উঠে গেল, আর একটা রেডি হচ্ছে, আর একটাও তুলবে। ফ্রেন্ডস দেখাবো শেষ 6 তোলা হচ্ছে। এই যে শেষ 6 তোলা হচ্ছে, ফুল কমপ্লিট। এই যে সাউন্ডের নাম Khepima sound, মালডাঙ্গা, পালুই, পূর্ব বর্ধমান। ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, ফোন নাম্বার দেওয়াই আছে পিছনে। এই যে ফোন নাম্বার দেওয়া রয়েছে। এখানে মেশিন রাখা আছে, মেশিন স্টেবিলাইজার দেখাবো। এই যে 7000-এর সেট আপ, এখানে চোঙ রাখা আছে। এই যে তো দেখতে থাকো। সেখানে দেখাবো সাউন্ড বাজছে।
ইঞ্জিন চলে এসছে।
আমাদের সামনে এলে তোদের হাজির করবো
তো ফ্রেন্ডস দেখাবো, এখানে মাল বাঁধার কাজ চলছে। এই যে এখানে দুটো নয় অলরেডি উঠে গেছে কমপ্লিট। তো দেখতে থাকো, দেখাবো। সাউন্ডের নাম জানি না, দেখে নাও, দেখাচ্ছি। এই যে sound Khiladi, ভালো করে দেখানোর চেষ্টা করব। পাহাড়হাটি, পূর্ব বর্ধমান, ধনুই sound Khiladi. এই যে এখানে চোঙ রাখা আছে। লাইটের অভাব খুব, লাইটের অভাবের জন্য দেখাতে অসুবিধা হচ্ছে। এই যে দুটো নয় প্রায় কমপ্লিট, বাঁধার কাজ চলছে। সামনে প্লেন, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখাবো, 6 তুলবে। এই যে একটা 6 তোলা হবে।
একটা 6 তোলা হলো, 9 বাঁধা কমপ্লিট। দেখাবো আর একটা 6 উঠবে। এই যে লাইট খুব কম, দেখাতে খুব অসুবিধা হচ্ছে। বক্স তোলা কমপ্লিট, ফুল কমপ্লিট, 6 বাঁধার কাজ চলবে। দেখাবো এখানে এই যে জেনারেটর চলে এসছে। কাল সকালেই রোড শো, কাল সকালেই রোড শো আছে, রোড শো প্লাস কম্পিটিশন। কেউ যদি আসতে পারো আসতে পারো। আজাপুর অ্যাড্রেস, এখানে মেশিন রাখা আছে, এই যে মেশিন রাখা আছে এখানে, 1000, 8 পিস 1000 আছে এখানে, স্টেবিলাইজার আছে এখানে 3 পিস, ক্যাসেট বাস্ক, এই যে এখানে চোঙ রাখা আছে। তো দেখতে থাকো, এই যে চোঙের মেশিন 701 ফার্স্ট এস মডেল, 4 পিস। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। ফ্রেন্ডস দেখাবো এখানে banma sound, মাল বাঁধার কাজ চলছে। banma sound, এই যে এখানে মাল বাঁধার কাজ চলছে, দেখাবো। রসুলপুর, পূর্ব বর্ধমান। দুটো 9 অলরেডি উঠে গেছে, 9 বাঁধার কাজ চলছে, দেখাবো। এই যে দুটো 9 স্পিকার সবে উঠলো, বাঁধার কাজ চলছে, দেখতে থাকো, দেখাবো।
এই যে চোঙ রাখা আছে এখানে, banma sound, রসুলপুর উত্তর বাজার। এখানে চোঙ রাখা আছে। আলোর অভাবে দেখাতে অসুবিধা হচ্ছে। যে এখানে মেশিনপত্র রাখা আছে, মেশিন রাখা আছে, সমস্ত মেশিন, স্টেবিলাইজার, ক্যাসেট বাস্ক সমস্ত কিছু আছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখাবো A to Z দেখাবো। 6 স্পিকার তোলা হচ্ছে, 9 বাঁধা পুরো কমপ্লিট। এই যে 6 তোলা হলো। তো ফ্রেন্ডস, শেষ 6 তোলা হচ্ছে, শেষ 6 তোলা হচ্ছে, দেখাবো, দেখতে থাকো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার অবশ্যই। এই যে banma sound, Rasulpur, Purba Bardhaman, complete, box তোলা কমপ্লিট। তো দেখতে থাকো ফ্রেন্ডস, দেখাবো এখানে Sarkar sound মাল বাঁধার কাজ চলছে। এই যে এখানে চোঙ রাখা আছে, এই যে বক্স বাঁধা হয়ে গেছে। এই যে উপরে লাইন চোঙ বাঁধছে, এই যে এখানে চোঙ বাঁধার কাজ চলছে। এই যে উপরে রয়েছে, এখানে মেশিন পত্র আছে হয়তো। এই যে স্টেবিলাইজার তোলা হয়ে গেছে। এই যে box latest design, stabiliser তোলা হয়েছে, মেশিন তোলার কাজ চলবে। এই যে মেশিন আনা হচ্ছে, মেশিন সাজানোর কাজ হবে। এই যে ডিজাইন, পিছনে ডিজাইন, Sarkar sound, মন্ডল জুনা, মন্ডল জুনার সরকার। এই যে মেশিন নিয়ে আসছে, মেশিন লাটানোর কাজ চলবে।
এই যে সাজানোর কাজ চলছে, মেশিন নিয়ে আসছে, মেশিন ওই দিক থেকে নিয়ে আসছে। এই যে মায়ের পুজো আছে, কালী পুজো, কালী পুজো উপলক্ষে কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে। ঠিকানা হচ্ছে আজাপুর, আসতে পারো অবশ্যই। এই যে মেশিন আনা হচ্ছে, একটা একটা করে মেশিন এনে রাখা হচ্ছে এখানে, তারপরে সাজানো হবে। এই যে হাজার মেশিন নিয়ে আসা হচ্ছে, সেট আপের কাজ চলবে, লাইন চোং বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে থাকো, এখন এই পর্যন্তই।
Play by TF Car.